আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমার ভালোবাসার মানুষের কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে নিজের ধানের জমিতে ধান আনতে গেলাম। রাস্তার পাশে ধানগুলো যেন নিচে না পড়ে যায় এই জন্য একটা তিরপাল নিলাম। তিরপালটা দরকার আমি আর আমার বন্ধু সাইডের মধ্যে বিছাইতেছি যাতে ধানগুলো নিচে পড়ে নষ্ট না হয়ে যায়। আরও কয়েকদিন আগে ধানগুলো কেটেছিলাম যাতে দুই তিন দিন পরে ভালো করে রোদ্র লাগে যেন খেরগুলো শুকিয়ে যায় এবং ধানগুলো শুকিয়ে যায়, যাতে এক্সট্রা কোনো কষ্ট না করা লাগে। তো আমি আর আমার বন্ধু সকালবেলা আমার বন্ধুরে নিয়ে চলে আসলাম। ইনি হচ্ছে এই জলার ম্যাজিস্ট্রেট। তো উনি এসে সবার বয়ান দিতেছে। অবশেষে পাত্রে নেমে গেলাম। এবার মোটামুটি সবারই অনেক সুন্দর ধান হয়েছে, তো সব কৃষকরাই আবার অনেক খুশি। তো আমিও ছয় ঘন্টা জমি করছিলাম, তো এর মধ্যে অনেক ভালো অনেক সুন্দর ধান হয়েছে। তো আমার বন্ধু বলতেছে, দেখ আজকে প্রায় বারো বছর পরে ধান খেতে নামছি, তুই আমার সেতাইস না, দেখ আমি কি করি। আজকে ধান যা আছে সব উড়াইলাম, যদি পারি পাত্রে যা ধান আছে সবগুলো উড়াইলাম। তো সোনা বন্ধুর গান গাইতে গাইতে আমার পেছনে পেছনে আসতেছে, তো আমিও ওর একটা ভিডিও নিতেছি। তো পুরোটা জলা একদম খালি, সবাই ধানগুলো নিয়ে গেছে। আকাশের অবস্থা তেমন একটা ভালো থাকে না, মাঝে মাঝে যেন বজ্রপাত হয়, বৃষ্টি হয়, এমন ভাব ভাব আসমানটা থাকে। তো অনেক সময় ভয় লেগে যায়, কারণ অনেকদিন শুকানোর পরে ধানগুলা আনতেছি যাতে কোনো নষ্ট না হয়। তো আমার বন্ধুরে বলতাছি তুই আগে মাথায় নে, হ্যাঁ তো খুশিতে পুরাই আত্মহারা। আমি বললাম দেখ বন্ধু এত খুশি হয়ে লাভ নাই, একটু পরে তোর পাশাতে ধোয়া বাড়িব। এবারে কইতাছে আরে সমস্যা নাই, তুই দেখ আমি কি করতাছি। এক লগে দুইটা তিনটা পোজা একসাথে নিতাছে। আমি বললাম রে ভাই তুই এত পাকনামি করিস না, এতগুলা ধান একেবারে নিস না। কয় তুই দেখ আমি কি করতে পারি। এরপর অবশেষে মাথায় নিয়ে নিল ধানগুলা, লইয়া টেন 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 করে হাঁটতেছে, হাইটা যাইতেছে রাস্তার দিকে। তো রাস্তাটা অনেকটাই দূর, আমাদের জমি থেকে রাস্তাটা প্রায় দুইশো আড়াইশো মিটার দূর হইব। তো ওইখানে ধানগুলো নিয়ে যেতে হয়। কয়েকদিন আগে আরো ধানগুলো ছিল, ওইগুলো নিয়ে গেছি। তো আজকে অনেকগুলো ধান স্টিক দিয়ে রাখছি, আবার সাইডে আরো অনেকগুলো ধান আছে, এগুলো মূলত আমি আর ওই আনতেছি। মাঝখান দিয়ে অনেকক্ষণ ভিডিও করা হয় নাই, কারণ এত ভিডিও করলে কাম করবো কোন সময়। অনেকক্ষণ ধান টানার পর বলতাছে বন্ধুরা আমি আর পারতাছি না। তখন আমি সাথে সাথে উত্তর দিলাম, তুই না একটু হাসাহাসি করলি, আমি তোর বললাম যে একটু পর তোর পাশা দিয়ে ধোয়া বাড়িব। কই বন্ধু আর বলিস না, আমার জীবন শেষ কত দূরে। তার কষ্ট দেখে নিজের তো খারাপ লাগতেছে। তো কইলাম নে দুইজন দুইটা আইসক্রিম আনছি, দুইজনে দুইটা আইসক্রিম খাই। এবারে কইতাছে বন্ধু তুই আমার আইসক্রিম খাওয়াইছস, তুই আমার বন্ধু না, তুই আমার কলেজা, মানে গরম দিয়া মানে বাব লইতেছে। মানে অনেকক্ষণ ধান টানার পরে আইসক্রিম দেখাইছে, অনেক খুশি শেষ নাই। অবশেষে আমিও আসলাম ধানের পাড়ার কাছে।
ধান নেওয়ার জন্য। তো আমিও ধানগুলো বাস করতেছি। আসলে যে রৌদ্র আর যে গরম, আর এই রৌদ্র দিয়ে ধান আনাটা যে কতটা কষ্ট, আসলে যারা কৃষিকাজ করে, ধানের জমিতে কাজ করে, তারাই একমাত্র বলতে পারবো। আসলে কৃষিকাজটা কৃষিকাজটা মূলতই কষ্ট, এটার মতো কষ্ট যে আর কোনো কাজ আছে নাই বলতে পারি না। ছোট থেকে ধানগুলা রোয়া, তারপরে ধানগুলা আনা, সার দেওয়া, বড় করা, দেখাশোনা করা, অনেক কষ্ট ভাই। ধান করা যে কতটা কষ্ট একটু করছি তাই বুঝতে পারি। মানে কৃষক হওয়ার একটু ফিল নিছিলাম ভাই, আমার দ্বারা অসম্ভব। ধান আনাটা যে কতটা কষ্ট আর ধানের জমি চাষ করাটা যে কতটা কষ্ট একমাত্র কৃষকটাই জানে। অনেকক্ষণ ধান টানার পরে আমার অবস্থা তো খুবই খারাপ, আমি তো পারতেছি না পালাই যেতে, কারণ নিজের জমি তো। এদিকে আমার বন্ধু ভ্যান গাড়ির উপরে বসে কইতেছে, বন্ধু আমি তো আর বাঁচতাম না রে, আমার তো জীবন শেষ। তারপর আমি অলরেডি একটা ফোন আমি করতেছি, আমি কই তুই একটা সোনা বন্ধুর গান টান দে। এবার কইতেছে আর কইস না, আমার গেড়ি শেষ পুরা। অবশেষে ধানগুলো দেখেন কত সুন্দর ধান হয়েছে আমাদের, এগুলো আপনাদেরকে দেখাই। অনেকক্ষণ ধান টানার পরে এই যে কৃষক ভাই, উনি কিন্তু একজন কৃষক, ওনার হাসিটা দেখেন কত সুন্দর। তো অনেকক্ষণ ধান টানার পরে এই যে এই ধানগুলো আনছি, অনেক সুন্দর মাশাআল্লাহ, এবার ধান অনেক হয়েছে। তো একটু পরে আরো কয়েকজন এই যে কৃষক ওরা পাথরে কাজ করতেছে, তো ওনাদের সাথে একটু বসে পানি খেলাম, আড্ডা দিলাম। হ্যাঁ তো পুরো চেগে গেছে। অনেকক্ষণ আড্ডা দিলাম তাদের সাথে, নিজের তো খুব ভালো লাগলো। তারাও আমাদেরকে বলতেছে তোমরা কি জন্য আসছো? আমরা তো বললাম আমরা ধান নিতে আসছি। তো ওরা বলতেছে কৃষিকাজ করা যে কতটা কষ্ট এটা তোমরা জানো না? আমি কই না। তো অবশেষে অনেকক্ষণ ধান টানার পরে দেখেন আবার অবস্থাটা কি হয়েছে। তো এই অবস্থা যদি আমার আম্মা আমার দেখতো, কইতো ফুতরে তোর এই কষ্ট আমার আর সহ্য হতো না, তুই আর ধান টানা লাগতো না, তুই সোজা বাইতে পড়।